মাস শেষে বেতনের টাকা জমিয়ে নিজের স্বপ্নগুলো একটু একটু করে পূরণ করছি। মন চাইলেই আমরা সবার মতো ইচ্ছা বা স্বপ্নগুলো পূরণ করতে পারি না। অনেক সময় মাসের পর মাস অপেক্ষা করতে হয়। আসলে টাকা ইনকাম করা এতটা সহজ না, দূর থেকে সবকিছুই সুন্দর মনে হয়। রান্নাঘরে অনেকদিন কষ্ট করার পর জামাইকে মুখ ফুটিয়ে বলেই ফেলছি, এই জিনিসটা আমার অনেক বেশি প্রয়োজন। পুরো মাসের বাজারের টাকা দিয়ে একটু একটু করে কিছু টাকা জমিয়েছিলাম। দেখবেন মাস শেষে হাতে টাকা পয়সা শেষ হয়ে গেলে এই জমানো টাকাগুলো অনেক কাজে আসে। দেখেন সাথে আবার কতগুলো বাজারও করে নিয়ে আসছে, আর এগুলো একটু পরেই আপনাদের সাথে শেয়ার করব। আমি তো সকালবেলা ঘুম থেকে উঠি রান্নার জন্য সবকিছু রেডি করে নিই। ট্যাংরা মাছগুলোতে সামান্য লবণ মাখিয়ে রেখে দিব, এতে মাছগুলো ভালো করে পরিষ্কার হয়। অন্যদিকে আলুগুলো তেলের মধ্যে কিছু সময় ভেজে নিব। মা সব সময় বলে মাছ যত বেশি করে পরিষ্কার করা যায় ততই নাকি খেতে মজা। আজকে ভাবছি জামাইয়ের জন্য একটু স্পেশাল ভাবে রান্না করব, সবসময় তো একইভাবে রান্না করি। সে আবার এইসব মাছ খেতে একটু বেশি পছন্দ করে। যাই হোক, এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে আর আমি তুলে নিচ্ছি। মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, ছোটবেলা বাবার কাছ থেকে চাইলেই সাথে সাথে সবকিছু পেয়ে যেতাম না। অনেক সময় পকেটে টাকা থাকলেও দেরি করে কিনে দিত, আমাদেরকে অভাব জিনিসটা বুঝাইতো। বাবা ভাবতো বিয়ের পরে যেন সব পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারি। এতদিন বসে একটু একটু করে টাকা জমিয়ে রান্নাঘরের জন্য কি কিনছি এত সময় হয়তো আপনারা বুঝেই গেছেন। এই কিচেন র্যাকটা অনেক দিন ধরে দেখতেছি কিনবো কিনবো বলে আজকে কেনা হলো। এটা সম্পূর্ণ স্টিলের একটা কিচেন র্যাক। কাঁচা বাজার থেকে শুরু করে সবকিছুই এখানে সুন্দর করে রাখা যাবে। আগে তো বাজার করে আনলে এসব ঝুড়ির মধ্যে রেখে দিতাম আর রান্নাঘরের জায়গা নষ্ট হতো। আর এটা কত সুন্দরভাবে রান্নাঘরে অল্প জায়গার মধ্যে সবকিছু রাখা যায়। আমি এই কিচেন র্যাকটা নিয়েছি Hasan home accessories Facebook page থেকে। ঘরের বিভিন্ন জায়গায় কিচেন র্যাক মুভ করার জন্য র্যাকের নিচের এই জিনিসগুলো অনেক বেশি সুন্দর। এটার প্রাইস আমার কাছ থেকে নিয়েছে 3500 টাকা। আর এটা যেহেতু সম্পূর্ণ স্টিলের তৈরি, তাই মরিচা ধরার কোনো ভয় নাই, সহজে নষ্টও হবে না। এই তো রান্নাঘরে কিচেন র্যাকটা সুন্দর করে সাজিয়ে নিলাম। অন্যদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে আমি সব ধরনের মশলা দিয়ে মশলাগুলো কষিয়ে নিলাম, আর অন্যদিকে একটা টমেটোও দিয়ে দিলাম। আজকে ভাবছি ট্যাংরা মাছ দিয়ে একটা ঝোল ঝোল তরকারি রান্না করব। আপনারাও চাইলে এই সুন্দর কিচেন র্যাকটি অর্ডার করতে পারবেন। ভাইয়াদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। আমার রান্নাঘর থেকে শুরু করে ঘরের যে কোনো জিনিসপত্র কিনলে আপুরা এত বেশি পছন্দ করেন, তাই ভাবছি আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই তো ভেজে রাখা মাছ আলুগুলো মশলার মধ্যে আরো কিছু সময় একটু ভালো করে কষিয়ে নিয়েছি। একই জিনিস, তবে এক একজনের হাতের রান্না এক এক রকম হয়। এর কারণ কি জানেন? তরকারি পরিষ্কার থেকে শুরু করে কষানো, যে যত বেশি ভালো করে কষায় এতই নাকি তরকারি খেতে ভালো লাগে। এতদিন বসে একটু একটু করে টাকা জমিয়ে একটা কিচেন র্যাক নিলাম। চলেন একটু ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করি। এই র্যাকের মধ্যে কিন্তু অনেক কিছু রাখা যাবে। আমার অল্প কিছু তরকারি ছিল, সেগুলো কিন্তু রেখে দিলাম। আর এই কিচেন র্যাকটা রাখার পর আমার রান্নাঘরের লুকটাই কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তরকারি থেকে শুরু করে সবকিছু কিন্তু ফ্রিজে রাখা যায় না, কিছু জিনিস বাহিরেও রাখতে হয়। আদা রসুন আলু থেকে শুরু করে সবকিছুই সুন্দর করে রাখা যাবে। আর এই যে এখানে কিন্তু আমার তরকারি রান্নাটাও প্রায় হয়ে গেছে। একটু ঝাল ঝাল করে রান্না করছি। আর এই ট্যাংরা মাছ রান্নাটা আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আর রান্নার মধ্যে আলুগুলো একটু তেলে ভেজে দিলে খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। যাই হোক, এভাবেই আমরা ছোট্ট সংসারের চাহিদাগুলো একটু একটু করে পূরণ করি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।